আগামী মাস থেকেই দলিল খতিয়ান পদ্ধতি বাতিল, জমির মালিকানা প্রমাণ কিংবা নির্ধারিত হবে নতুন পদ্ধতিতে, নতুন ডকুমেন্ট কিংবা নতুন প্রমাণ দিয়ে। সুপ্রিয় ভিউয়ার্স, কোন পদ্ধতি আসতে যাচ্ছে কিংবা ভূমি মালিকরা সেই প্রমাণটি কিভাবে সংগ্রহ করবেন, কোথা থেকে সংগ্রহ করবেন, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে জমির মালিকানা প্রমাণ করার যে ডকুমেন্টগুলো রয়েছে সেই ডকুমেন্টগুলো হাতে পাওয়ার পরপরই আপনি কখনোই 100% নিশ্চিত হতে পারবেন না যে সেই প্রমাণের দ্বারা যে সম্পত্তিটির কথা বলা হচ্ছে সেই সম্পত্তিটি ওই প্রমাণে উল্লেখিত ব্যক্তির আসল মালিকানায় রয়েছে। এই বিষয়টি প্রমাণ করার জন্য আমাদেরকে দলিলের ক্ষেত্রে যদি 1 থেকে 5 বছরের মধ্যে হয় তাহলে সেই দলিলটি সঠিক কিনা সেটি যাচাই করার জন্য সাব রেজিস্ট্রি অফিসে, আর যদি 5 বছরের অধিক হয় তাহলে জেলা রেজিস্ট্রি রুমে গিয়ে যোগাযোগ করতে হয়। এখানে গেলে কিন্তু আবার ভোগান্তির শেষ নেই। আপনি গেলেন আর আপনার দলিল দিলেন, সেই দলিলটি যাচাই বাছাই করে আপনাকে দেয়া হলো যে এই দলিলে উল্লেখিত ব্যক্তির নামেই সম্পত্তির আসল মালিকানা রয়েছে, এমনটি না। সেখানে গিয়ে আপনাকে ঘুরতে হবে দিনের পর দিন। যদি অর্থ খরচ করেন, 2 নম্বর পন্থা অবলম্বন করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। কেননা রেজিস্ট্রি অফিসগুলোতে একটা নির্দিষ্ট দিন থাকে, যে দিনে নকল নবিশকারকগণ অর্থাৎ যারা দলিলের নকল করে তারা ওই রেকর্ড রুমে ঢোকার অনুমতি পায়, এর আগে কিন্তু তারা পায় না। যদি আপনি কোনো ক্রমে সেই দিনে যান তাহলে হয়তো সেদিন দিনে দিনে আপনি আপনার যে দলিলটি সেটি খোঁজ খবর করে আপনি দেখে আসতে পারেন। তারপরেও তাদের কাছে অনেক কাজ থাকে, সেই কাজগুলো শেষ করে তারপরে কিন্তু আপনার কাজটি করতে হবে। তারপরে আরেকটি ব্যাপার হচ্ছে খতিয়ানটি। এখন বর্তমানে খতিয়ান অনলাইন ভিত্তিক হলেও খতিয়ান দিয়ে কিন্তু কখনোই 100% জমির মালিকানা নিশ্চিত করা সম্ভব নয়। যে ব্যক্তি খতিয়ান দয়ে সম্পত্তির মালিক প্রমাণ করার চেষ্টা করছে সেই ব্যক্তি কিভাবে সেই খতিয়ান সংশোধন করার সুযোগ পেল? তিনি কি ওয়ারিশান সূত্রে পেয়েছেন কিংবা ক্রয় বিক্রয় সূত্রে সম্পত্তির ক্ষেত্রে পেয়েছেন? এক্ষেত্রে যদি ক্রয় বিক্রয় সূত্রে হয় তার দলিলটিও চেক করতে হবে। দলিল চেক করতে গেলে আপনার সেই আগের কিচ্ছা কাহিনী শুরু হবে। আবার যদি শুধুমাত্র ওয়ারিশান সূত্রে হয় তাহলে ওয়ারিশান বন্টন দলিল হয়েছে কিনা এই বিষয়টিও আপনাকে নিশ্চিত করতে হবে। যদি ওয়ারিশান বন্টন দলিলে ওই দাগ নম্বর অনুযায়ী অর্থাৎ খতিয়ানের যে দাগ নম্বর সেই দাগ নম্বর অনুযায়ী তার জমির ওই বন্টন দলিলে থাকে, তাহলে দেখতে হবে ওয়ারিশান সনদ। ওয়ারিশান সনদে যদি সকল ব্যক্তির নাম থাকে সেই সকল ব্যক্তি আবার দলিলে উল্লেখ রয়েছে কিনা এই বিষয়টিও নিশ্চিত হতে হবে। আবার দেখতে হবে যে ওই সম্পত্তি যার কাছ থেকে ওয়ারিশান সূত্রে পেয়েছেন সেই ব্যক্তি সম্পত্তির আসল মালিক কিনা। এই প্রসেসগুলো যাচাই বাছাইয়ের পরেই কিন্তু আপনাকে দেখতে হবে যে জমির মালিকানা কার কাছে রয়েছে। এখন জমি হুট করে ক্রয় করতে গেলে, কোনো একটি কাজে লাগাতে গেলে, কোনো একটি মাধ্যম দ্বারা সেটি যাচাই বাছাই করতে গেলে আপনাকে এই হ্যাসেলগুলো পোহাতেই হবে। আপনি খুব সহজে একদিনের 1 ঘন্টার বা এক মিনিটের মধ্যে কোনোভাবেই নিশ্চিত হতে পারবেন না যে ব্যক্তি দলিল দেখাচ্ছে সেই ব্যক্তি জমির মালিক এবং ওই দলিলে উল্লেখিত সম্পত্তি কিংবা ওই প্রমাণ দ্বারা যে সম্পত্তিটি নিশ্চিত হচ্ছে সেই সম্পত্তিটির মালিক ওই সকল ব্যক্তি। তাহলে এখন উপায় কি? খুব সহজে খুব দ্রুত কিভাবে এই জমির মালিককে প্রমাণ দ্বারা নিশ্চিত হওয়া যাবে? আদালতে যখন মালিকানা সংক্রান্ত দ্বন্দ্ব নিয়ে মামলা হয় তখনও কিন্তু আদালত এই বিষয়গুলো যাচাই বাছাই করার জন্যই এত সময় লাগে কিংবা লেগে যায়। এই বিষয়গুলোকে সহজীকরণ করার জন্য, জমির মালিকানা নিশ্চিত যেন সহজে হওয়া যায় এই বিষয়টি নিশ্চিত করার জন্য সরকার একটি নতুন পদ্ধতি আনছে। অর্থাৎ দলিল খতিয়ান পদ্ধতির যে সিস্টেমটা বর্তমানে সেটি বাতিল হয়ে নতুন পদ্ধতি, এবং সরকার বলছে ভূমি মালিকানা সনদ প্রদান করা হবে। অর্থাৎ দলিল এবং খতিয়ান দ্বারা প্রমাণিত হয়ে যে সকল ব্যক্তি জমির মালিক হিসেবে নিশ্চিত হবেন কিংবা মালিক হিসেবে পরিচয় পাওয়ার যোগ্য হবেন সেই সকল ব্যক্তিকেই শুধুমাত্র এই ভূমি মালিকানা সনদ প্রদান করা হবে, অর্থাৎ একটি সার্টিফিকেট প্রদান করা হবে। সেই সার্টিফিকেটটি দেওয়া হবে ভূমি অফিস থেকে। বলা হচ্ছে জমির মালিকদেরকে তাদের যত ডকুমেন্ট রয়েছে, অর্থাৎ সাব কবলা দলিল, ভায়া দলিল কিংবা খতিয়ান, এই রেকর্ড খতিয়ান, তারপরে এই দলিল, তিনি যে খাজনা দিয়েছেন সেই খাজনা, জমির ম্যাপ, এই সকল যাবতীয় যত ডকুমেন্ট আছে সেই সকল ডকুমেন্ট যাচাই বাছাই করার জন্য ভূমি অফিসে জমা দিতে হবে। ভূমি অফিসে জমা দিলে সেখান থেকে একটি ওয়েবসাইটে এই ব্যক্তির নামে একটি আইডি খোলা হবে। সেই আইডিতে সেই সকল ব্যক্তির যাবতীয় তথ্য প্রদান করে, অর্থাৎ এই যে দলিল কিংবা প্রমাণগুলো, সেই প্রমাণগুলো স্ক্যান করে সেখানে দেয়া হবে এবং তাৎক্ষণিক তিনি কতটুকু সম্পত্তি কিভাবে অর্জন করেছেন, এখন কতটুকু তাকে ভোগ দখল করছেন, জমির আকার কি, প্রকার কি, চাষবাসের উপযোগী কিনা, বসত ভিটার উপযোগী কিনা, ব্যবসা প্রতিষ্ঠান করার মতো কিনা, এই বিষয়গুলো উল্লেখপূর্বক তার 14 গোষ্ঠীর সকল তথ্য উল্লেখ করে ওয়েবসাইটটি আপডেট করে দেওয়া হবে এবং সঙ্গে সঙ্গে তাকে একটি ভূমি মালিকানা সনদ প্রদান করা হবে। যে ভূমি মালিকানা সনদে তার নাম, ঠিকানা সবকিছু থাকবে, সঙ্গে থাকবে একটি ওয়েব অ্যাড্রেস কিংবা একটি কিউআর কোড। যে ওয়েব অ্যাড্রেস কিংবা কিউআর কোডে স্ক্যান করে ঢুকলেই সরাসরি ওই ব্যক্তির দাবিকৃত, অর্থাৎ ওই ভূমি মালিকানা সনদ দ্বারা দাবিকৃত জমির যত ধরনের ডকুমেন্ট কিংবা যত ধরনের তথ্য আছে সকল তথ্যই পাওয়া যাবে। এবং এখান থেকে যখন কোনো তথ্য সামনে আসবে তখন 100% কোনো ব্যক্তি এটি নিশ্চিত হতে পারবেন যে ওই সকল ব্যক্তি ওই প্রমাণ দ্বারা যেটুকু সম্পত্তির মালিকানা দাবি করছেন তিনি আসল, তিনি কোনো ভুয়া মালিকানা দাবি করেন নাই, তার নামেই আসলে সম্পত্তি থাকবে। এখন যদি মনে করেন যে তাহলে সম্পত্তি যে বিক্রয় করা হবে, ক্রয় করা হবে, আমরা অর্জন করব, সেই অর্জন কিংবা আমরা ক্রয় করার পরে তাহলে আমাদের কি হবে? দেখুন, এক্ষেত্রেও বলা হচ্ছে যে এই যে ব্যক্তির নামে ভূমি মালিকানা সনদ রয়েছে সেই ব্যক্তির থেকে রেফারেন্স নিয়ে আপনাদের কাছে দেয়া হবে এবং যখন আপনার ওই ওয়েবসাইটে ঢুকবে, আপনার ওই সম্পত্তিটি যার কাছ থেকে আপনি ক্রয় করেছেন তার মালিকানা সংক্রান্ত যত ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্ট আপনারটাতেও শো করবে এবং আপনি যে তার কাছ থেকে ক্রয় করেছেন এই ক্রয়কৃত দলিলটিও সেখানে শো করবে এবং আপনার নামে যে এই দলিল দ্বারা রেকর্ড খতিয়ান সংশোধন হয়েছে, আপনি খাজনা প্রদান করেন, এটিও এই মালিকানার সনদ স্ক্যান করলেই নিশ্চিত হয়ে যাবে। অর্থাৎ এই যে অটোমেশন প্রক্রিয়া, ভূমি ব্যবস্থাপনায় যে বিষয়টি, এটি কিন্তু বাস্তবায়ন এই সামনে মাসেই শুরু হতে যাচ্ছে এবং ভূমি মালিকদের কিন্তু এ বিষয়ে অবহিতকরণ করা হয়েছে যে আপনারা যারা জমির মালিক তারা সকল ডকুমেন্ট যাচাই বাছাই করার মাধ্যমে আপনাদের কাছে সংগ্রহে রাখুন। এমন যেন না হয় আপনার ডকুমেন্টগুলো যাচাই বাছাই করার জন্য আবার সময় লাগছে, তাহলে কিন্তু আপনারা সঠিক সময়ে এই ভূমি মালিকানা সনদ পাবেন না। কেননা সরকার যখন কোনো প্রকল্প হাতে নেয় সেই প্রকল্পটাকে একটি পর্যায়ে রাখে, যে পর্যায়টিতে ভূমি মালিকরা খুব সহজেই সেবা পায়। যখন তাদের সেই প্রকল্পটি শেষ হয়ে যায় তখন রেগুলার প্রসেসে যখন আপনার সেবাটি নিতে যাবেন তখনই কিন্তু আপনি আবার ভোগান্তির মধ্যে পড়বেন। কেননা আমরা আমাদের স্বভাবগত পরিবর্তন কখনোই করতে পারবো না মনে হয়, কেননা যদি করি তাহলে আসলে আমাদের দেশটি উন্নত হবে। আমরা মনে প্রাণে চাই না যে আমাদের দেশটি উন্নত হোক, যার কারণে আমাদের দেশের যে অফিসগুলো রয়েছে সেই অফিসগুলোতে অনিয়মই এখন নিয়মে পরিণত হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, তাই যে সকল ভূমি মালিক রয়েছেন, যারা আসল মালিক কিংবা যাদের ডকুমেন্টগত যেমন সমস্যা রয়েছে, তারা ডকুমেন্টগুলোর সমস্যার সমাধান করুন। অর্থাৎ নামজারি সংক্রান্ত কাগজে যদি সমস্যা থাকে, অর্থাৎ খতিয়ানের সমস্যা থাকে, সেগুলো ঠিক করুন, মিসকেস করুন, যেভাবে পারেন সমাধান করুন। যদি খাজনা ঠিক মতো না দেন, খাজনা ঠিক মতো পরিশোধ করে ফেলুন। যদি আপনার দলিলে কোনো সমস্যা থাকে, কোনো ভুল থাকে, তাহলে সে দলিলগুলো সংশোধন করার চেষ্টা করুন। যদি মামলা মোকদ্দমা থাকে, মামলা মোকদ্দমা দ্রুত শেষ করে সমাধান করে আপনার রায়ের কাগজ হাতে নিয়ে এসে এই ভূমি মালিকানা সনদ দেওয়া শুরু হলেই যেন ভূমি মালিকানা সনদ নিতে পারেন সেই ব্যবস্থা গ্রহণ করুন। সুপ্রিয় ভিউয়ার্স, এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বোঝার থাকে, কোনো কিছু সহযোগিতা নেওয়ার থাকে, তাহলে একজন ভালো বিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে যদি কোনো কিছু নিতে চান, জানতে চান, বুঝতে চান, আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।